আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Riya Jewellers পক্ষ থেকে সকল কাস্টমারকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে সীমিত আকারে কিছু পার্টি চুড়ি দেখাবো। তার আগে বলে দিচ্ছি, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
জমির শেয়ার কথা আপনি কিন্তু না না শোনেন, জমির শেয়ার সবার তো তাই দিবেন, তাই না?
আমি যে চুড়িগুলো আজকে দেখাবো খুবই চমৎকার চুড়ি, খুবই ফ্যান্সি চুড়িগুলা, অনেক চমৎকার ডিজাইনের চুড়িগুলো হবে এখানকার। এই যে দেখেন এই চুড়িগুলা খুবই চমৎকার ডিজাইনের চুড়ি।
ঠিক আছে,
আপনি চাইলে এটাকে রাফ ইউজও করতে পারবেন, আবার যে কোনো পার্টিতেও পরতে পারবেন।
বলছি এখনো বলি,
সুন্দর, অনেকই সুন্দর চুড়ি। এগুলো আপনার ডায়মন্ড কাটিং চুড়ি, লেজার কাটও বলে অনেকে।
তুমি চয়েস করলে হবে, এটা কি 22 টাকা?
এখানে আপনার রেডিয়াম করা আছে উপরে চুড়িটার ভিতরে। অনেকে মনে করে পাথর বসানো, কিন্তু না, এগুলো সম্পূর্ণ রেডিয়াম করা।
আজকে আমি চুজ করব।
এই চুড়ির ওজনটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব।
মানে আমরা ব্যাংক থেকে ক্যাশ
এই চুড়ি আপনার 4 ভরির মধ্যে আছে।
কালকে
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। এই চুড়িটা 22 ক্যারেটের ভিতরেই আছে। এটা সাইজটা আমি আপনাকে মেনশন করে বলছি, এটা সাইজটা আপনার 2.6। আপনি চাইলে যে কোনো সাইজেই নিতে পারবেন, 2.4, 2.6, 2.8, 2.10, যার যেটা প্রয়োজন অবশ্যই সে সেটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের দোকানে ভিজিট করতে হবে। ভিজিট করলে আপনার সাইজ মতন ডিজাইন আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
শাখাতে এসে আলাপ করি, হ্যাঁ, লাইভে
অনেকই সুন্দর চুড়ি, যারা দেখছেন চুড়িটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। চুড়ির ডিটেলস অবশ্যই আপনাদেরকে বলে দিব। আরো কিছু চুড়ি দেখাবো। অনেক চমৎকার চুড়িগুলো এবার আসছে, আমরা খুবই ফ্যান্সি চুড়ি। এই যে বাটারফ্লাই চুড়ি, অনেকে বাটারফ্লাই চুড়ি খুঁজছেন, আজই চলে আসুন বাইতুল মোকাররম Riya Jewellers. এই চুড়িটা দেখেন অনেকই সুন্দর। এখানে আপনার এই যে এখানে দেখেন রেডিয়াম করা, হোয়াইট গোল্ডের মতনই রেডিয়াম করা। এটা কিন্তু পাথর না, অনেকে পাথর মনে করবেন কিন্তু পাথর না, সম্পূর্ণ আপনার গোল্ডের উপরে রেডিয়াম করা। এটা বাটারফ্লাই সাইডের বাটারফ্লাই ডিজাইন করা। এখানে আপনার এই যে কালার করা আছে আপনার পিঙ্ক কালার, ইভেন আপনার ফিরোজা কালার। অনেকই সুন্দর চুড়ি, 22 ক্যারেটের চুড়ি, একদম রাফ ইউজও করতে পারবেন, ইভেন আপনি যে কোনো অনুষ্ঠানও পড়তে পারবেন। এই চুড়িটা ওজন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই চুড়িটা 4.5 ভরির মধ্যে আছে। এটা সাইজটাও আপনাদেরকে বলে দিব, 2.6। এটা সাইজটা হলো 2.6। আপনি যে কোনো সাইজই বলবেন আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। 22 ক্যারেটের চুড়ি। যারা আমাদের লাইভটা দেখেছেন, যারা এই চুড়িটা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। অনেকই চমৎকার চুড়ি, রাফ ইউজও করবেন, অনেকই সুন্দর।
মানুষ তো সুন্দর পাইবে।
মানে খুব ক্ষতি করে।
আরো সুন্দর সুন্দর চুড়ি দেখাবো, তার আগে বলে দিচ্ছি যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
না, জলদস্যু, বনদস্যু, মানে চোর করে নদীতে ডাকাতি করে, ডাকাতি
৫, ৭, ৭-এর বাইতুল মোকাররম Riya Jewellers অবশ্যই ভিজিট করবেন। এই যে একটা চুড়ি দেখেন, অনেকই সুন্দর একটা চুড়ি।
আমরা ওদের সাথে তো
যারা যারা দেখছেন চুড়িটা দেখেন, খুবই চমৎকার চুড়ি।
আমার বাজার উত্তর দিকে, বাজারটা খুব বড়, মেন রাস্তা পরে যে পূর্ব দিকে
আপনি চাইলে এটাকে রাফ ইউজও করতে পারবেন, ইভেন যে কোনো পার্টিতে আপনি যে কোনো ড্রেসে অবশ্যই পরতে পারবেন।
আপনি আমার বাজারই নামছেন, আমার বাজার অটো দিয়ে গেছেন না, যে বাজারটার নামছেন ওই বাজার দিয়ে আমার বড় একটা বাজার।
চমৎকার একটা চুড়ি, খুবই চমৎকার একটা চুড়ি, 22 ক্যারেটের মধ্যে আছে আপনার। এই চুড়িটা আপনার 5 ভরির মধ্যে আছে।
আমরা দুইজনে চাকরি করাইছি, আমার 10,000 টাকা
এটা যে কোনো সাইজে আপনি নিতে পারবেন। এটা 2.6 আমার হাতে আছে।
আমরা তো হাসপাতালে
যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। এটা কালারটা দেখেন, এখানেও আপনার মনে করেন কয়েকটা কালার করা আছে আপনার।
নামছেন না,
এখানে আপনার এই যে দেখেন ফিরোজা colour, even pink colour, radium colour, এখানে আপনার রোজ গোল্ড কালার।
আপনাদের এলাকায় যে মাছটা খাই না, দেখি নাই, চেউ
খুবই চমৎকার একটা চুড়ি, খুবই চমৎকার চুড়ি।
চেউ মাছ দেখতে কিন্তু ভয়ঙ্কর লাগে, চেহারাটা
যারা না দেখছেন লাইভটা তারা অবশ্যই মিস করবেন এই চুড়িটায়। খুবই চমৎকার চুড়ি,
সাদাটা খাইছেন না লাল?
লাল,
অনেকই সুন্দর চুড়ি, অনেকই সুন্দর। 22 ক্যারেটের ভিতরে চুড়িগুলা রাফ ইউজও করতে পারবেন, যে কোনো পার্টিতে পরতে পারবেন। খুবই চমৎকার চুড়ি।
আজকে এত জন্য তো নিয়ে ফার্স্ট করছি মাছটা, কখনো ওই মাছটা এর আগে দেখি চেহারা দিয়ে ভয়ঙ্কর চেহারা,
তার আগে আমরা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে গোল্ডের যে প্রাইস 22 ক্যারেট 2,12,145 টাকা ভরি, 21 ক্যারেট 2,24,200, 2,24,099 টাকা ভরি, আর 18 ক্যারেট 1,35,072 টাকা ভরি।
ট্রেন ভরে ভরে নিয়ে যেতেছে।
বিভিন্ন আইটেমের মাছ 6,000 7,000 টাকা আমি এক মাস আলাম
যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বিভিন্ন আইটেমের মাছ
5, 7, 7-এর এ বাইতুল মোকাররম Riya Jewellers
নৌকার থেকে আইলে এটা
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভিজিট করবেন। এই দেখেন, এই একটা চুড়ি দেখেন, খুবই চমৎকার একটা চুড়ি, খুবই চমৎকার পাতা ডিজাইনের চুড়িগুলা করা, সম্পূর্ণ নিখুঁতভাবে করা।
বলে আসছে
এটা কোনো ফরমালিনের কোনো সিস্টেম
একটু একটু কাছে থেকে দেখেন, অনেকই চমৎকার চুড়ি, অনেকই চমৎকার।
না না, এটা আমরা
আপনি রাফিজ করবেন, যে কোনো চুড়ি আপনি রাফিজ করেন, কোনো অসুবিধা নাই।
একদম তাজা, এটা সোনালি একটা ইয়া গ্লেজ দেয়,
এই চুড়িগুলো আপনার 5.5 ভরির মধ্যে আছে, ওজনটা 22 ক্যারেটের ভিতরে আছে।
ইলিশের একটা গ্লেজ দেয়।
এটা সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা সাইজটা 2.6 এর মধ্যে সাইজটা আছে আপনার।
কারণ আমরা ঢাকা আছে বরফ দিয়া, বরফ আমি তো সরাসরি
আপনি চাইলে যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবেন। 2.4, 2.6, 2.8, 2.10, 2.12, হাইস্ট 2.12 পর্যন্ত আপনি নিতে পারবেন।
অনেক মাছ আছে, অনেক মাছ। আপনার হয়তো আমি কাছে কোন সময় গেছি
এটা অনেকই চমৎকার চুড়ি, একটা ব্র্যান্ডের চুড়ি,
শীতের সময়
বর্ষাকালে ব্যাপক মাছের আমরা আনা বড় বড় পোয়া মাছ, কাতল মাছ, এটা হলো তপসিল।
খুবই চমৎকার। এখানেও আপনার দেখেন কারুকার্যগুলো খুব চমৎকার ভাবে করা। আপনার এখানেও দেখেন এই যে ফিরোজা colour, pink colour, even rose gold, আপনার রেডিয়াম, খুবই চমৎকার কালার গুলো করা, খুবই চমৎকার।
আমরা কি আমার
লাইফ টাইম চুড়িগুলো, এটা লাইফ টাইম চুড়িগুলো আপনি পরতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন।
বিভিন্ন আইটেম মাছ আছে, বিভিন্ন আইটেম।
যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করেন।
বড় বড় আপনার যে চিংড়ি মাছ সব কিছু পাওয়া যায়।
আরেকটা চুড়ি আপনাদেরকে দেখাবো, একদম ইউনিক, একদমই ডিফারেন্ট চুড়ি।
আমরা কি করি, আমরা ওই সকাল ভোরের সময় সব মাছগুলি একত্রে পাওয়া যায়।
এই দেখেন, খুবই চমৎকার চুড়ি, অনেকই সুন্দর চুড়ি, অনেকই।
নদীর সাইডে মনে করেন চিংড়ি মাছের বাচ্চা অনেক বড়, মাজার ভিতরে একটা বলের মধ্যে ইয়া দিয়ে আর
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিন।
হ্যাঁ,
খুবই লাইট ওয়েটের মধ্যে চুড়িগুলো খুবই চমৎকার, দেখেন অনেকই সুন্দর
জাল দিয়ে
খুলনা নাই, খুলনা খুলনা বড় বড় ঘের আছে, ওই ঘেরে রেণুটা এই জায়গা থেকে, পোনাটা এই জায়গা থেকে নেয়।
লেজার কাট চুড়ি। এখানেও অনেকগুলা কালার এখানে আপনার দেওয়া আছে, আমি আপনাদেরকে মেনশন করে বলছি।
ওনারা কি হয় এনে চিংড়ি মাছ ডিম পারে এনে
এই যে দেখেন, এই রাউন্ডার ভিতরে আপনার রেডিয়াম করা আছে, তারপর আপনার ফিরোজা কালার করা আছে, তারপর আপনার পিঙ্ক কালার করা আছে।
বাচ্চা ছোট ছোট বাচ্চা ধরে।
ইভেন এখানে দেখেন, এখানে আপনার রেডিয়াম প্লাস আপনার রোজ গোল্ড গোল্ড মিশ্রণ করা এটার ভিতরে।
ডিম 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 দেন, মানে আমরা বুঝবেন না যে চিংড়ি ডিম
চিংড়ি মাছের ডিম
খুবই চমৎকার একটা চুড়ি, রাফ ইউজও করতে পারবেন, একদম নিখুঁত ভাবে করা এই চুড়িটা, খুবই চমৎকার চুড়ি। এটা 4 ভরি 4 আনার মধ্যে আছে, 22 ক্যারেটের ভিতরে, খুবই চমৎকার চুড়ি।
বড় বড় গলদা চিংড়ি, এইসব চিংড়ি যেমন আমরা খাই, এই সবাই
যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন।
বাগদা গলদা চামচা করে পায়,
এই চুড়িটা পছন্দ যদি হয় তাহলে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, ডিটেলস আমাদের
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো যেগুলি ফালে, ঠিক আছে না?
পেজে নক করবেন, ইনশাআল্লাহ আমরা বলে দিব।
হ্যাঁ,
আরেকটা চুড়ি দেখানোর পর আপনার এই লাইভটা এখানে শেষ করে দিব, কারণ অল্প সময়ের জন্য আমরা লাইভ নিয়ে আসি, সবগুলা চুড়ি দেখানো সম্ভব হয় না।
ইয়া রক আছে ইয়া
অবশ্যই ভিজিট করবেন 5 7 7-এর Baitul Mokarram Riya jewellers first floor. এছাড়া আমাদের আরো দুইটা শোরুম রয়েছে বসুন্ধরা সিটিতে 29-30 লেভেল 7 এ ব্লক ডিতে।
এই জায়গায় ঘুরতে গেলে মনটা জোড়ায় গেছে।
আপনি আমাদের ওই সমস্ত এলাকায় গেলে আরো আরো মজা,
এই চুড়িটা দেখেন, এই চুড়িটাও দেখেন, খুবই চমৎকার চুড়ি।
মানে সোশ্যাল ফ্যামিলি
এখানেও আপনার মনে 3-4টা কালার কম্বাইন করা আছে, খুবই চমৎকার চুড়ি।
তারপরে আপনি তজিমুদ্দিন থেকে আবার মনপুরা বেশি দেখা যায়,
দেখেন এই কালারগুলো আমি মেনশন করে বলে দিচ্ছি। দেখেন এই যে মিডলটা দেখছেন,
মনপুরা দ্বীপটা
না, আপনি দেখছেন চরটা দেখছেন, গাছগুলি দেখছেন, ওইটা মন চর আরো
ফিরোজা কালার করা আছে। ইভেন এই কালারটা দেখেন, এই
শুনলাম নাকি ওই যে ওইটা নাকি মনপুরা নাকি দূরে দেখাইতেছে, তজিমুদ্দিন থেকে দেখান যায়।
যে পিঙ্ক কালারের মধ্যে করা, রেডিয়ামের ভিতরে করা, খুবই চমৎকার চুড়ি, 22 ক্যারেটের ভিতরে আছে।
লম্বা লম্বা দেখি গাছ,
এটা ওয়েটটা আপনাদেরকে বলে দিচ্ছি আমি, এই দুইটা আপনার 4 ভরির মধ্যে আছে চুড়িটা, খুবই চমৎকার চুড়ি।
করে যাইতে আপনার 30 মিনিট লাগে, 30 মিনিট।
তো ভালো
যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজে নক করেন অবশ্যই। এই চুড়ির সাইজটাও বলে দিব, 2.6। আপনি চাইলে যে কোনো সাইজই কাস্টমাইজ করে নিতে পারবেন, 2.4, 2.6, 2.8, 2.10,
ভাই, একই এলাকার
আমাদের তো আমরা আন্দোলনে আইসি এই জায়গায় অধিদপ্তর স্বাস্থ্য
2.12 পর্যন্ত আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের জন্য লাইভটা এখানে আমরা শেষ করে দিব। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, 5 7 7-এর বাইতুল মোকাররম ফার্স্ট ফ্লোর, অবশ্যই ভিজিট করবেন।
নিয়োগ দিচ্ছে না আজকে, মানে গত সরকারের আমল থেকে আমাদেরকে মানে নিয়োগ দিচ্ছে মানে অনেকটা ইয়া সিট করে দিতেছে না, আমাদের আন্দোলন
এছাড়া অনেক অনেক ডিজাইনের আপনার চুড়ি আছে, যারা আমাদের দোকানে ভিজিট করবেন অবশ্যই দেখতে পারবেন অনেক হিউজ কালেকশন আমাদের চুড়ি। সবগুলা চুড়ি আমাদের পেজে বা আমাদের লাইভে দেওয়া সম্ভব হয় না, তো অবশ্যই দোকানে ভিজিট করলে আপনারা ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চুড়ি আমাদের দোকানে দেখতে পারবেন।
কিনে টাকাটা তো এইভাবে হাঁটা যাবে না, তো কিছু টাকা এনে একটা কিছু টাকা দিয়ে দেবে, তাই যাওয়ার সময় আমরা এদিকে
অ্যাডভান্স করে গেলে
একটু প্লিজ মেহরবানি করে আমাদের দোকানটা একটু দেখায় দেন।
হেঁটে আবার যাওয়ার সময় চলাচল করা
আমাদের দোকানে A to Z আপনি পাবেন। এখানে সব ধরনের ডিজাইনের অর্নামেন্টস পাওয়া যায়। আপনি যে কোনো প্রোডাক্ট আপনার প্রয়োজন যদি পড়ে অবশ্যই রিয়া জুয়েলার্সে ভিজিট করবেন।
ওই ভাইয়ের মতন এই ভাইও তোমার এই যে তজমুদ্দিন তোমার জামাতে আমরা
ভিজিট করলেই বুঝতে পারবেন এখানে কি আছে কি নাই।
এই
আজকের জন্য লাইভটা এখানেই বিদায় করে দিচ্ছি। আবার আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে আবার নেক্সট ইনশাআল্লাহ আবার লাইভে আসবো। আসসালামু আলাইকুম।